Hello hello, good evening to everyone, welcome to Babi and Jewelmagic. আজকে একটা শর্ট ব্লগ নিয়ে এসেছি। সন্ধ্যাবেলা হলেই সবাইকারই একটু খিদে খিদে পায়, আমারও পায়। আর সন্ধ্যাবেলা খিদেটা আমার খুব জম্পেশ মতো পায়। এটা বাঁকুড়া জেলার একটা ভাষা।
করছে খাওয়ার জন্য।
ওই দেখো সোনা বাবা আমার দাঁড়িয়ে রয়েছে, বলছে তুই কি এনেছিস বলতো, মনে তো হচ্ছে একটা ভালো কিছু খাবার।
ভাবি, let's go.
চলো এবার এটাকে বাড়িতে নিয়ে এলাম, ওপেন করছি, ওপেন করে তোমাদের দেখাচ্ছি। এই সব খাবার ভাই, এসব দেখে কে আর বসে থাকতে পারে, জিভ থেকে তো এমনি জল পড়ছে। মাকে একটু দিচ্ছি, দেখি।
কেমন খেতে? ভালো? চিকেন প্যান ফ্রাইড মোমো ভালো সত্য। এই আরেকজনের অবস্থা। ভাবি তোমাকেও দেবো। না, সসের দিকটা খেয়ে নি, খাবি না? খেয়ে দেখ, শুকবে এবার অনেকক্ষণ।
এবারে অ্যাজ ইউজুয়াল আমার টেস্ট করার পালা। কেমন খেতে? আরে দারুণ খেতে তো, খুব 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 সুন্দর।
দারুণ খেতে, সিরিয়াসলি দারুণ খেতে।
এতটা এক্সপেক্টও করিনি। অ্যাকচুয়ালি মোমো আমার খুব একটা ভালো লাগে না, তবু দেখলাম এটা তো দারুণ খেতে।
সর্ষেটা করেছে না, দারুণ সুন্দর। চলো খাই, বাবিকেও দিতে হবে। চল। খাবে? আয় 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 আয়, শুধু চিকেনটা খা, অন্য কিছু খেতে হবে না। হ্যাঁ বাবা, ভালো লেগেছে, ভালো লেগেছে।
যাই হোক, এই একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তাড়াতাড়ি আসছে নেক্সট ব্লগ।
আর নেই, আর নেই।